A four Tech Bloody two hundred S সেরা বাজেট হেডফোন। আজ আমরা কথা বলবো A four Tech Bloody two hundred S gaming হেডফোনটি নিয়ে। এই হেডফোনটি আমি গত কয়েকদিন ধরে ব্যবহার করছি, আর সত্যি বলতে কি আমি এর পারফরমেন্স বেশ ইমপ্রেসড। এর ডিজাইন, এর বিল্ড কোয়ালিটি প্রিমিয়াম, বিশেষ করে এর আট জিবি লাইটিং gaming setup এ একটা এক্সট্রা লুক যোগ করে। দেখতে বেশ স্টাইলিশ আর মডার্ন। এয়ারকাপের উপর ব্লাডি লোগো আর আট জিবি লাইটিংটা একে স্পোর্টি একটা লুক দিয়েছে। প্লাস্টিকের হলেও বেশ মজবুত মনে হয়। হেডব্যান্ডে প্যাডিং আছে, যা দীর্ঘক্ষণ ব্যবহারের জন্য একদমই কমফোর্টেবল। কেবলটাও বেশ কালো, মোটা এবং টেকসই। আরামদায়ক ব্যবহারের জন্য এটা মারাত্মক একটা হেডফোন বলবো। আর তাছাড়া গেমিংয়ের জন্য কমফোর্ট কিন্তু খুবই জরুরি। ঘন্টার পর ঘন্টা গেমিংয়ের করার পর যদি আপনার কান ব্যথা করে, তাহলে কিন্তু গেমিংয়ের মজাটাই মাটি। But bloody two hundred S এর এয়ার কাপগুলো সফট এবং কানের সাথে এত সুন্দরভাবে ফিট হয় যা আপনি লম্বা সময় ধরে গেম খেললেও আপনার কোনো প্রবলেম হবে না। এই প্রোডাক্টের একটা plus point. Sound quality, gaming experience কি বলবো। আমি কল অফ ডিউটি, পাবজি এবং সিএসজিওর মতো গেমগুলো খেলেছি। সাউন্ড স্টেজটা বেশ ভালো। শত্রুর পায়ের ডিরেকশান, গুলির ডিরেকশান, শত্রুর পায়ের আওয়াজ সব কিছু ভালোভাবে ম্যাচ করে, সব কিছু ভালোভাবে ডিটেক্ট করা যায়। এটা আপনাকে গেমে একটা কম্পিটিটিভ এজ দেবে। বাস পারফরমেন্সও ভালো, বিশেষ করে এক্সপ্লেনেশন, এক্সপ্লোশন এবং গাড়ির সাউন্ডগুলো বেশ ইম্প্যাক্টফুল লাগে। এই গেমিংয়ের বাইরেও যদি আপনি মিউজিক বা মুভির জন্য এটি ইউজ করেন, আমি বলবো এটা best budget headphone for music and for movies. In fact যেহেতু টিমমেটদের সাথে কমিউনিকেশন ছাড়া গেমিং অসম্পূর্ণ, সেক্ষেত্রে ব্লাডি টু হান্ড্রেড এস মাইক্রোফোনটি পারফেক্ট একটা মাইক্রোফোন, কারণ এর ভয়েস কোয়ালিটিও ক্লিয়ার এবং আমি কয়েকটা জিনিস টেস্ট করেছি যে noise cancellation অসাধারণ এবং ইন গেম কমিউনিকেশনের জন্য এটা দারুণ একটা ফোন।